দশহারা ও গঙ্গা পুজোর পূর্ণ রহস্য, কিভাবে করবেন গঙ্গা মায়ের পূজা, নিষিদ্ধ খাবার, মাহাত্ম্য ও কুসংস্কার বেদ। পর্ব ১। ওম নমো গঙ্গায় নমঃ। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গূঢ় ধর্মীয় উৎসব, দশহারা ও গঙ্গা পুজো। আপনি কি জানেন, দশমী তিথিতে গঙ্গা পুজোর একটি অতি প্রাচীন তাৎপর্য রয়েছে। শুধু রাবণের বধ নয়, এই দিনে রয়েছে গঙ্গা মাকে নিবেদন করার বিশেষ গুরুত্ব। পরিচয় ও উৎপত্তি। দশহারা, যা বিজয়া দশমী নামেও পরিচিত, হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব। সাধারণভাবে রাবণের বিরুদ্ধে রামের জয়ের স্মরণে এই উৎসব পালিত হয়। কিন্তু ভারতের বহু অঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার ও উত্তরপ্রদেশের কিছু এলাকায় এই দিনে পালন করা হয় গঙ্গা পুজো। গঙ্গা পুজোর উৎপত্তি। গঙ্গা মাকে হিন্দু ধর্মে তীর্থরাজ বলা হয়। দেবী গঙ্গা কেবল একটি নদী নন, তিনি এক জীবন্ত দেবী। পুরাণ অনুযায়ী ভগীরথ তপস্যা করে গঙ্গা মাকে মর্তে আনেন। আর তাই পবিত্র গঙ্গা নদীতে স্নান, অর্ঘ্য ও পূজা একটি মহাপুণ্য কাজ। বিশেষ করে বিজয়া দশমীর দিন এই পুজোর মাহাত্ম্য দ্বিগুণ হয়। তিথি ও সময়। দশহারা পালিত হয় আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে। গঙ্গা পুজো এই তিথিতেই বিশেষভাবে পালন করা হয়। ২০২৫ সালে বিজয়া দশমী পড়ছে ১২ অক্টোবর, রবিবার। গঙ্গা পুজোর বিধি কিভাবে করবেন? ১. ভোরে উঠে স্নান করুন। সম্ভব হলে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করুন। ২. একটি পাত্রে গঙ্গাজল রেখে দেবী গঙ্গার প্রতিমা বা ছবি সামনে স্থাপন করুন। ৩. ধূপ, দীপ, ফুল, চন্দন, ধান, দূর্বা, তুলসী পাতা, মিষ্টান্ন, মৌরি, দুধ ও পান নিবেদন করুন। ৪. ওম গঙ্গায় নম মন্ত্র জপ করুন। ৫. গঙ্গাস্তোত্র পাঠ করুন, যেমন গঙ্গাস্তব, দেবী সুরেশ্বরী ভাগীরথী গঙ্গে। ৬. গঙ্গা মাকে অঞ্জলি দিয়ে স্নান করুন বা মাথায় গঙ্গাজল ছিটিয়ে নিন। গঙ্গা মাকে নিবেদন করার উপকরণ: ফল, আপেল, কলা, ডাব, খিচুড়ি বা সিদ্ধ ভোগ, দুধ ও মধু, পায়েস, পঞ্চামৃত, মৌরি, গুড়, তুলসী পাতা। পর্ব ২। কোন কোন এলাকায় এই পূজা পালিত হয়? গঙ্গা পুজো মূলত পালন করা হয় উত্তর ভারত এবং পূর্ব ভারতের নানা স্থানে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, নদিয়া, হুগলি, মালদা ও মুর্শিদাবাদ অঞ্চলে বিজয়া দশমীর দিন গঙ্গা পুজো বিশেষভাবে প্রচলিত।
দুর্গা বিসর্জনের সঙ্গে সঙ্গেই বহু নারী নদীর ঘাটে গিয়ে গঙ্গা মাকে পূজা করেন। বিহার, পটনা, ভাগলপুর, মুঙ্গের ইত্যাদি এলাকায় গঙ্গা পুজো এক অতীব জনপ্রিয় সংস্কৃতি। এখানে একে গঙ্গা দশহরা নামেও ডাকা হয়। উত্তরপ্রদেশ, বারাণসী, এলাহাবাদ, বর্তমান প্রয়াগরাজ, কানপুর এইসব এলাকায় গঙ্গা পুজো অত্যন্ত ধর্মীয় ভক্তিভরে পালিত হয়। কোন কোন ভুল ধারণা বা কুসংস্কার প্রচলিত। অনেকেই এই দিনে কিছু জিনিস খেতে নিষেধ করেন, কিন্তু এর পিছনে নেই কোনো বৈদিক ভিত্তি। কিছু প্রচলিত ভুল ধারণা যেমন, এই দিনে লাউ খাওয়া যাবে না, বেগুন খেলে গঙ্গা রাগ করেন, গঙ্গা পুজোর পর মুখে তেল মশলা লাগানো যাবে না, এই দিনে রাতে রান্না করলে পাপ লাগে, মেয়েরা গঙ্গা পুজোর পর মাথা ধুয়ে ফেললে অলক্ষ্মী প্রবেশ করে। বাস্তবতা ও যুক্তি। এইসব নিয়মের বেশিরভাগই লোকজ বিশ্বাস। শাস্ত্রে এমন কোনো নিষেধাজ্ঞা নেই। মূলত উপবাস বা নিরামিষ আহার ও মনসংযোগ থাকলেই পূজা ফলপ্রদ হয়। তবে পবিত্রতা ও নিয়ম মেনে চলা উচিত। দশহারা ও গঙ্গা পুজোর ৫টি নিষিদ্ধ খাবার যা আসলে কুসংস্কার। লাউ, অনেকে বলেন এটি বিষাক্ত দশমীতে, বাস্তবে তা নয়। বেগুন কোনো শাস্ত্রে নিষিদ্ধ নয়। ছোলা, ছোলা নিরামিষ খাদ্য এবং অর্ঘ্য হিসেবেও ব্যবহার হয়। মাছ মাংস নিষেধ থাকলেও এটি আধ্যাত্মিক পবিত্রতার কারণে কুসংস্কার নয়। রসুন পেঁয়াজ তামসিক বলে না খাওয়ার প্রচলন থাকলেও এটি নিছক যোগসাধনার সঙ্গে যুক্ত। মাহাত্ম্য, গঙ্গা পুজো কেন এত গুরুত্বপূর্ণ? আধ্যাত্মিক শুদ্ধি, গঙ্গাজল স্নান পাপ নাশ করে। শাস্ত্র বলছে গঙ্গা স্নানে সব পাপ বিলীন হয়। পিতৃতরণ, এই দিনে পিতৃদের উদ্দেশ্যে গঙ্গায় তর্পণ করলে তাদের মুক্তি লাভ হয়। নতুন সূচনা, গঙ্গা পুজোর মাধ্যমে জীবনে শুভ শক্তির প্রবেশ ঘটে। দশহারা যেমন জয়ের প্রতীক, তেমনি গঙ্গা পূজা পাপ মোচনের প্রতীক। নারীদের পক্ষে বিশেষ ফলদায়ক। সন্তানের মঙ্গল ও গৃহস্থ শান্তির জন্য নারীরা গঙ্গামাকে পূজা করেন এই দিন। পর্ব ৩, পুজোর সঠিক পদ্ধতি। ১. স্থান নির্বাচন। সাধারণত নদীর ঘাটে বা পুকুরের ধারে গঙ্গা পুজো হয়। সম্ভব হলে গঙ্গা তীরে, না হলে বাড়ির উঠোনে গঙ্গার ছবি বা কল স্থাপন করেও পুজো করা যায়। ২. সামগ্রী উপকরণ। গঙ্গাজল, কলস ও নারকেল, চাল, সিঁদুর, সুগন্ধি ফুল, বেল, অপরাজিতা, রক্তজবা, প্রদীপ, ধূপ, বাতাসা, পঞ্চশী, ফল, আম, কলা, ডাব, আপেল ইত্যাদি।
5 রকম মিষ্টি, তুলসী পাতা, গঙ্গা মায়ের ছবি মূর্তি যদি থাকে। 3. মন্ত্রপাঠ, গঙ্গাস্তোত্র সংক্ষেপে, গঙ্গা দশহরার বিশেষ মন্ত্র। 4. অঞ্জলি ও আরতি। প্রদীপ প্রজ্বালন করে গঙ্গা মায়ের উদ্দেশ্যে ধূপদীপ জ্বালানো হয়। ফুল, চন্দন, সিঁদুর ও অর্ঘ্যসহ অঞ্জলি দেওয়া হয়। 10 বার গঙ্গা মাইয়া কি জয় ধ্বনি দেওয়া হয়। 5. বিসর্জন ও গঙ্গা স্নান। অঞ্জলি শেষে গঙ্গাজলে ফল, ফুল, প্রদীপ ভাসিয়ে দেওয়া হয়। শেষে গঙ্গা স্নান করে বা গঙ্গাজল মাথায় ছিটিয়ে নেওয়া হয়। পাপ মোচন হয়। গঙ্গা মাকে নিবেদনযোগ্য প্রধান দ্রব্য। গঙ্গা মায়ের পুজোয় কিছু বিশেষ দ্রব্য নিবেদন করলে তা অশেষ ফলদায়ক বলে শাস্ত্রে উল্লিখিত। বাতাসা ও নারকেল শুদ্ধতার প্রতীক। 5 রকম মিষ্টি ভক্তিরূপে নিবেদন। তুলসী পাতা বিষ্ণুপ্রিয়, গঙ্গারূপে অর্ঘ্যে শুদ্ধি আনয়ন। সুগন্ধি ফুল যেমন বেল, অপরাজিতা, জুঁই। চন্দন ও সিঁদুর গঙ্গার অলঙ্কার ও রূপ শ্রদ্ধারূপে। দশেরা গঙ্গা পুজোর তিথি ও সময় 2025 সালের জন্য। তিথি Jyeshtha shukla dashami, গঙ্গা দশহরা। তারিখ 6 জুন 2025, শুক্রবার। পুণ্যস্নানের সময় সূর্যোদয় থেকে দুপুর 12টা পর্যন্ত সর্বোত্তম। পুজোর সময় সকাল 7টা 10টার মধ্যে শ্রেষ্ঠ। উৎপত্তি কাহিনী পুরাণ অনুযায়ী গঙ্গা দেবীর উৎপত্তি ও পৃথিবীতে আগমন মহাভারতের শাস্ত্র ও পুরাণসমূহে বিশদভাবে বর্ণিত। ব্রহ্মলোক থেকে আগমন। রাজা সগরের 60,000 পুত্র যখন কপিলমুনির ক্রোধে ভস্মীভূত হন, তখন তাদের মুক্তির জন্য রাজা ভগীরথ তপস্যা করেন। ভগীরথের তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা গঙ্গা দেবীকে পৃথিবীতে পাঠাতে চান, কিন্তু তাঁর প্রবাহ এত তীব্র ছিল যে তা ধারণ করার ক্ষমতা পৃথিবীর ছিল না। তখন শিব ঠাকুর নিজের জটায় গঙ্গাকে ধারণ করেন এবং ধীরে ধীরে তাকে পৃথিবীতে অবতীর্ণ করেন। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ শুক্লা দশমী, যাকে আমরা গঙ্গা দশহরা বলি। এই কাহিনী থেকে বোঝা যায় যে গঙ্গা শুধু একটি নদী নয়, তিনি হলেন ঈশ্বরীচেতন মহাশক্তি, যিনি তপস্যার দ্বারা আহ্বানযোগ্য এবং পাপহরণে সক্ষম। বৈদিক শাস্ত্রে গঙ্গার মাহাত্ম্য। ১. ঋগ্বেদ ঋগ্বেদ 10.75। অমৃতমে নদীতমে দেবীতমে সরস্বতী। অর্থ, হে জননী, হে নদীসমূহের শ্রেষ্ঠা, হে দেবী সরস্বতী, তোমায় নমস্কার। এই মন্ত্রে সরস্বতী নদীর বন্দনা করা হলেও এই শ্রদ্ধার ভাবটি পরে গঙ্গা ও অন্যান্য নদীর ক্ষেত্রেও প্রয়োগ হয়। নদীকে দেবী রূপে দেখা বৈদিক পরম্পরার এক মহান দৃষ্টান্ত। ২. যজুর্বেদ যজুর্বেদ 19.43। আপসস্থ আভবত। অর্থ, জল আমাদের কল্যাণদায়ক হোক।
এখানে আপদ অর্থাৎ জলকে দেবতুল্য ভাবা হয়েছে। এই জলের শুদ্ধতা, স্পর্শ ও আশীর্বাদ গঙ্গার পূজাকে বৈদিক ভিত্তি দেয়। ৩. ব্রাহ্মণ গ্রন্থসমূহে। বৈদিক ব্রাহ্মণ গ্রন্থে যেমন শতপথ ব্রাহ্মণ, নদী স্নানের ফল ও জলদেবীর পূজা বিশেষভাবে বিবৃত। যক নদীতীরে সুস্থিতম অপক স্নাতি সর্বপাপেন মুক্ত। অর্থ, যে ব্যক্তি পবিত্র নদী তীরে স্নান করে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। দশহারা ও গঙ্গা পূজা শুধু লোকাচার নয়, তা এক বৈদিক ও উপনিষদীয় সত্যের বহিঃপ্রকাশ। বাহ্যিক পবিত্রতার পাশাপাশি এটি আত্মিক শুচিতা ও ব্রহ্মজ্ঞান অর্জনের এক প্রক্রিয়া। গঙ্গার আরাধনা করলে আমরা শুধুমাত্র ধর্ম পালন করি না, আমরা আত্মার সন্ধানেও পথ খুলি। উপসংহার। গঙ্গা পুজো ও দশহারা একত্রে পালিত হলে তাতে মিলে যায় জয়, শুদ্ধি ও শুভ শক্তির সমবায়। এই উৎসব শুধুমাত্র একটি আচার নয়, এটি আমাদের সংস্কৃতি, শুদ্ধ চেতনা ও জীবনের মহত্বের প্রতিফলন।